তুষারপাত ও বৃষ্টি শেষ হলেও যুক্তরাষ্ট্রের বিস্তীর্ণ এলাকায় এখনও রয়ে গেছে এর মারাত্মক প্রভাব। নতুন সপ্তাহের শুরুতেই অনেক স্টেটে স্কুল ও অফিস বন্ধ রয়েছে। তবে এবার সবচেয়ে দুঃখজনক খবর প্রাণহানি। এই ঝড়ে এখন পর্যন্ত অন্তত ১৭ জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। বিভিন্ন স্টেটের মধ্যে রয়েছে নিউ ইয়র্কে ৫ জন, লুইজিয়ানায় ২ জন পুরুষ, কানসাসে একজন নারী, টেক্সাসে ২ জন, টেনেসিতে ৩ জন, পেনসিলভেনিয়ায় তুষার পরিষ্কার করার সময় ৩ জন, ম্যাসাচুসেটসে একজন নারী নিহত হন স্নোপ্লাওয়ারের ধাক্কায়।
Good morning, New York.
তুষারপাত পরবর্তী পরিস্থিতি তুলে ধরতে নিউ ইয়র্ক সিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে নিহতদের প্রতি শোক জানান Mayor Zohran Mamdani.
Yesterday, the storm that our city had spent days preparing for. First and foremost, I send my deepest condolences to the families and the loved ones of those New Yorkers that lost their lives. Any loss of life is truly a tragedy, and that's why we're continuing to urge New Yorkers to get to a safe and warm location, and also if they see anyone who is in need of assistance, to call 311.
এদিকে প্রায় ১৪টি স্টেটে বিদ্যুৎ পরিস্থিতি আরও উদ্বেগজনক। দেশজুড়ে ৮,৩০,০০০-এরও বেশি গ্রাহক এখনও বিদ্যুৎহীন। শুধু টেনেসিতেই প্রায় ২,৫০,০০০ মানুষ বিদ্যুৎ পাচ্ছেন না। এছাড়া লুইজিয়ানা ও টেক্সাসে লক্ষাধিক বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান অন্ধকারে। চরম ঠান্ডার মধ্যেই পুনরায় বিদ্যুৎ সংযোগ দিতে দিনরাত কাজ করছে কয়েক হাজার কর্মী। বিশেষজ্ঞরা বলছেন, এই ঠান্ডা আরও কয়েকদিন থাকতে পারে, তাই অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন। Apple Mahmud, Thikana news, New York.